একাধিকবার তাদের সাথে বসেছি, তাদের একটাই কথা যে আপনারা দীর্ঘদিন ধরে কষ্ট করছেন, আপনাদের বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য সরকার সচেষ্ট, আপনাদের বিদ্যালয়গুলো জাতীয়করণ হবে, কিন্তু আপনাদের মধ্যে কিছু শিক্ষক তাদেরকে অনেক ধরনের পজিটিভ না কথা বলে নেগেটিভ ধরনের কথা বলে অনেক ধরনের প্রস্তাব দেয়। এই প্রস্তাবের কারণে, এই নেগেটিভ বলার কারণে মূলত আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণের সৃষ্টি হয় নাই। আমি মনে করি আজকে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, বিভাগের নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ এবং জেলার নেতৃবৃন্দ এবং বিশেষ করে সাধারণ শিক্ষক এইবার যেভাবে এই আন্দোলন সংগ্রাম সফল করার জন্য যেভাবে কাজ করেছে, যেটা এর আগে কখনো সম্ভব হয়নি। এরপরেও একটি মহল তারা শিক্ষকদের নানান ধরনের ভুল বুঝায়। আজকে এখানে যে শিক্ষক ভাই এবং বোনেরা আছে তাদের আমি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা কি মনে করেন আন্দোলন ছাড়া জাতীয়করণ হবে? যদি আন্দোলন ছাড়া জাতীয়করণ না হয় তাহলে তাদেরকে আপনারা বয়কট করেন। সেই রকম আমরা ইসরায়েলের পণ্যকে বয়কট করেছি, এইরকম যদি আপনারা তাদেরকে বয়কট করতে পারেন তাহলে জাতীয়করণ সম্ভব। আজকে আমরা যখন সারা বাংলাদেশে মিটিং করি, সেই সময় বিরামপুরে কিভাবে একটি চক্র মিটিং করে যে আন্দোলন ছাড়াই জাতীয়করণ হবে, আর সেটাকে বিশ্বাস করে আমাদের মধ্যে কিছু শিক্ষক কিভাবে আপনি বিশ্বাস করেন? আজকে একটি কথাই বলতে চাই, এই সরকার বিপ্লবী সরকার, এমনি এমনি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে নাই। আমি মনে করি আজকে বান্ন বলেন, একাত্তর বলেন, এমনি এমনি আসে নাই। তাই আমি বলতে চাই একটি কথাই, এই শিক্ষকদের উদ্দেশ্যে, আপনারা যদি মনে করেন আন্দোলন ছাড়া স্কুল জাতীয়করণ হবে, তাহলে আমরা আন্দোলন স্থগিত করে আমরাও বাড়ি চলে যাব। আর যদি মনে করেন আন্দোলন ছাড়া জাতীয়করণ হবে না, তাহলে আপনার উপজেলা যারা শিক্ষক আছে, আপনার যারা পড়শি আছে, তাদেরকে বোঝানোর দায়িত্ব আপনাদের। আমরা আপনাদের একটি কথা বলেছি, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমাদের কোনো গাফিলতি নেই। আজকে কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে শুধুমাত্র একটি কারণ, জাতীয়করণ। এই কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ সবারই একটি স্কুল, আপনি খুঁজে দেখেন, আমার একটি স্কুল, ফিরোজ ভাইয়ের একটি স্কুল, লিটন ভাইয়ের একটি স্কুল, নাজির ভাইয়ের, তামান্না আপা, মিজান ভাইয়ের, সবারই একটি স্কুল। যারা আপনাদেরকে প্রতিবন্ধক সৃষ্টি করছে তাদের এক বা একাধিক স্কুল আছে। আমি মনে করি আমরা যদি সচেতন হতে পারি, আমরা যদি আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, রাষ্ট্র দেওয়ার জন্য এগ্রি, কিন্তু আমরা নিতে পারছি না। শুধুমাত্র আজকে আমরা যেভাবে প্রতিটি জেলায় বিভাগে আন্দোলন সংগ্রাম করেছি, যেভাবে অর্গানাইজেশন করেছি, সেই তুলনায় শিক্ষকের উপস্থিতি হওয়ার কথা ছিল কমপক্ষে হলো আট থেকে দশ হাজার। সেখানে শিক্ষকের সংখ্যা আগে যা ছিল তার চেয়ে হয়তো একটু বেড়েছে। আমি মনে করি আপনারা এখনো ভুলের মধ্যে বসবাস করছেন। আপনারা যারা এই ভিডিও ফুটেজ লাইভের মাধ্যমে আমাদের কথাগুলো শুনছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা যদি ঘরে বসে থেকে জাতীয়করণ পান, তাহলে এই প্রেস ক্লাবে এসে আমাদেরকে বলুন, আমরা এত কষ্ট করতে চাই না, আমরাও বাসায় ফিরতে চাই, তাহলে আমাদের কেন কষ্ট করা লাগবে? আপনারা দেখেছেন আমরা যখন জানুয়ারি মাসে এই প্রেস ক্লাবে আন্দোলন করি, তখন শামসুল ভাইয়ের কিছু লোক বলেছিলেন আন্দোলনের দরকার নেই, আমাদের জাতীয়করণের চিঠি ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে। জাতীয়করণের চিঠি কি হয়েছে? আমি মনে করি আজকে আপনাদের পরিশ্রম এবং আপনাদের আন্দোলনের মাধ্যমে তিনই ফেব্রুয়ারি মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আমরা যেহেতু আন্দোলন করতে এসেছি, তাহলে আমরা হয়তো বা এই প্রেস ক্লাব থেকে পল্টন পর্যন্ত আমাদের জায়গা নিতে হতো, অথচ।